결혼했어요 아니요 네. 안 했어요 아직 안 했어요 가족이 몇 명입니까 가족이 3명입니다 네. 키가 몇 센티미터입니까 키가 160 센티미터입니다 어, 몸무게는 얼마나입니까

বললাম আহ জনন গোলাম রাবিম নেদা জনন বাংলাদেশি সারামিম নেদা জন যে খয়াং নাটরিম নেদা নাইনুন 제 생일은 2 0 4년 11월 8일입니다. 제 키는 168cm입니다. 제 몸무게, 60, 제 몸무게 64kg입니다. 제 수입은 숙구예요. 저는 학생입니까 저는 우리, 우리 가족은 다섯 명입니다. 할머니하고 부모님하고 여동생이 하나 있습니다. 저는 안마한국센터하고 힘을 한국어 센터에서 1년, 1년 동안 한국어를 공부했습니다. 저는 한국에 가서 부드러나고 정실하는 사람으로 일하고 싶습니다. 감사합니다. <웃음> <웃음> 한국에 <웃음> 왜 가고 싶어요? 한국에 가서 돈 많이 벌어서 아, 잘살수 있도록 해서

모니르 시르푸르, 자기 수계 시자 가세요. 모니르 네. 시르푸르. 님들어 와도 두개 니까? 음, 네. 네. 안녕하십니까? 제 이름은 모니르 자만입니다. 저는 방글라데시 사람입니다. 제 출이미는 아, 제, 제후형 시르푸르입니다. 제 나이는 총한 살입니다. 제 키는 백칠십 센티미터입니다. 제 무게는 육십 60, k 십 킬로그램입니다. 제출미는쪽하고이행입니다 저는 학생입니다. 저는 아, 어, 저는 축구하고 여행, 임, 임, 제 취미는 축구하고 여행입니다. 저는 미혼입니다. 우리 가족은 다섯 명입니다. 아버지하고 어머니하고 형하고 어, 누나 그리고 저희 둘입니다. 저는 최굴의 비켈딘 센터에서와 한마 한국 센터에서 1년 동안 한국말을 배웠습니다. 저는 한국에 가서 부지런하고 성실한 사람으로 일하고 싶습니다. 만나서 반갑습니다. 감사합니다. 선생님. 오늘 라스님은 뭐 먹었어요? 아침에 밥 하고 세수 먹었습니다. 왜 한국 가고 싶어요? 한국에 가서 일하고 돈을 벌고 싶습니다. 내가 잘잘이도록 음. 왜일이 많이 쓰면 뭐할까요왜 이리 많이 쓰면 못할까요? 람 이제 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 왜이 많이 쓰면 뭐할까요 빨리 끝냈습니다. 굳노, 그 후에 동료 음, 을누리게 도와줄 okay. 작업하다가 사고가 나면 어떻게 할 거예요? 작업하다가, 사고 나면 어떻게 작업하다가 사고가 나면 어떻게 할 거예요? 가 사고가 나면 큰 소리가 고 우지고 이어페이스로는 능력을 누르게 물어봤습니다. 선생님. So, 아, 네, 감사합니다. 더 있어요? 한명. 아이우발라 아, 아이발리 आपनी 한국에 대해 아는 게 있어요. 아이발리 한국에 대해 아는 게 있어요. 한국 সম্পর্কে ক 한국에 대해 아는 게 있어요. 나 아아সার, yapশলক zaকিস্েলমনা, আযুasanব看 bolted et সাকিয়াইর. Tokyo-Lim, Mr. Rooanip Rokad ig ours powin ni Benjamin Layout home the Pohad vibret man night. cm2, one when stayeen di is Pohad hot

외국에 외국 가고 싶어요? 돈 많이 벌어서 아 일하고 싶어요. 가족이 몇 명입니까? 다섯 명입니다. 나이가 몇 살입니까? 스물 아, 여섯 살입니다. 스물 여섯 살입니다. 모자히들 26살. 이슬람 기술권 자생? 스물 여섯 음 이거 이름이 뭐예요? 가팅입니다 이거 가두. 뭐야? 이거 이름이 뭐요? 펜치입니다. 펜치입니다. 이거 이름이 뭐요? 펜치입니다. 이거 이름이 뭐요? 소펠입니다. 이거 이름이 뭐요? 소입니다. k 칼아니 n i a 칼 l 칼 l 이거 이름이 a l o i r m Boyo. w e 이 o w we, how r m i i l Egoirmi Boyo. h e l h a Helta. ARCAS 자베다삼다이자베다삼다이 이거 이름이 뭐예요? 핸두카 <라미> 아서. 핸두카입니다. 이거 이름이 뭐예요? 상자. <라미> 어, 장자, 상자입니다. 이거 이름이 뭐예요? 공구함입니다. 이거 이름이 뭐예요? <라미> 마대입니다. 이거 이름이 뭐예요? 수레기통. <라미> <라미> 어, 수레기밭. 이거 이름이 뭐예요? <라미> 수화기입니다 이거 이름이 뭐예요? 음, s o r 멀티탭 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 이거 이름이 뭐예요? 수위수입니다 이거 이름이 뭐예요? 음, 컨트롤 패널 컨트롤 패널 누르는 사단기. 오노르는 사단기. 이거 이름이 뭐예요? 몰라. 에, 모니르. 이거 이름이 뭐예요? 아씀해도한 10단 걸면 10다. 10단 더 때려. 맞다. 10다. 에, 이거 이름이 뭐예요? এই যে নাম গুলো দেওয়া আছে সবগুলো জাগবদং হ্যাঁ এরপর প্রত্যেকটা নাম দেওয়া আছে এই নাম গুলো একটু ভালো করে পড়বেন এই যে দেরাম এরপরে এই যে এয়ার কম্প্রেসর ব্যান্ডিংগি অন্তল ফানেল হুইসুতু ফাইফুরেন্সি সকের ফাব জঙ্গি খুমজি এদের সবগুলোর নাম দেওয়া আছে এই যে কটা ছবি দেওয়া আছে ঠাড়া পড়া মুখস্থ করবেন পাশাপাশি জাগি সুগেটা ভালো করে মুখস্থ করবেন তারপরে আচ্ছা আরেকজনটা একটু দেখি সময় টমায় গুলো ধরি এর নতুন দুই একজন আসেন না খালি পুরান পাবলিকেরাই হাত তোলে একটু চেষ্টা করেন যারা স্কোর কম আছে তারা কথা বলার চেষ্টা করেন এগুলোই ভাইয়ের বাইরে আছে রুকন আলী আছেন রুকন আলী জি স্যার আছে হ্যাঁ চিকুম মিয়চ্ছি ও চিকুম মিয়চ্ছিফ ওবন পড়ছিলেন না নেশি হ্যাঁ নেশে নেশে হ্যাঁ যে

আর জাগিছুকের জন্য আমরা যে সিটটা দিয়েছি আলহামদুলিল্লাহ সিটের যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো আমরা সমাধান করে দিয়েছি মোটামুটি সবকিছুই আপনাদের সামনে দিয়েছে শুধু দুই তিন দিন আসছে যদি আপনারা একটু যে প্রতিষ্ঠানে আমাদের প্রতিষ্ঠানে হোক আর যে প্রতিষ্ঠানে হোক শুধু জাগিছুকের জন্য এই এইগুলো হলো মেন জিনিস আপনাদের সবকিছুই আমি দিয়ে দিয়েছি যে আপনাদের যে জাগিছুকে দেওয়া হয়েছে যে এখানে দেওয়া আছে প্লাস আমাদের গ্রুপেও একটা সুন্দর করে জাগি সুগে আপনাদেরকে আমরা লিখে দিয়েছি তার শুধু ফর্মেটটা চেঞ্জ করে করে করবেন গাছের সামনে যেখানে সুযোগ দিবেন এরপরে প্রশ্নগুলোর বাংলা করে দেয় হয়েছে ইরি মানে মিয় নতকে হালকায়ও হয়েছে ইরি নতকে নতকে হালকায়ও জিগজাং থুমি বা ফাপমীয় নতকে এই প্রথম যে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে শেষের যোগ রে কি বলে বিয়োগ রে কি বলে গুণ রে কি বলে যেমন অনেক সময় বলতে পারে ই থহাগি ই থহাগি ও অলমা ই থহাগি ও মানে কি ভাই যোগ আবার বলতে পারে সাম খুফাগি সাম খুফাগি সাম অলমা তাহলে খুফাগি মানে কি ভাই গুণ এই যে তাহলে যোগ বিয়োগ গুণ তার বলতে পারে ই বেগ পেহাগি ই বেগ ই পেহাগি বলবে পেহাগি বেগ অলমা ইমনিকা বেগ অলমা ইমনিকা তাহলে দুইশো বেগ বিয়োগ যদি একশো করে তাহলে অলমা কত তাহলে আমাদেরকে যোগ বিয়োগ গুণ এই কিওয়ার্ড গুলো একটু জানতে হবে ভাই পরীক্ষার যখন ডেট কনফার্ম ডেট দিবে তখন আমরা বারটাকে হিসেব করব আজ কি বার অনুরুণ বুসুনি উইল অনুরুণ বিয়ছিল অজিনুন বুসুনি উইল মোরেনুন বুসুনি উইল তখন আমরা ইও ইল

কারণ ডেট না দেওয়া পর্যন্ত আপনারা আপাতত আমাদের অনলাইনকেই হিট করেন অনলাইনে আপনি আপনার হাতের ওজনের কাজ করেন হাতের ওজনের জন্য বাসায় গ্রিফ কেনেন কোমরের ওজনটার জন্য কাজ করেন ভাইবা গুলো প্র্যাকটিস করেন হ্যাঁ এরপরে হলো হচ্ছে আপনার জাগি সুগি গুলো ভালো করে প্র্যাকটিস করেন তাহলে সবই তো হলো শুধু দুইটা জিনিস বাকি থাকলে একটা হলো রিং আর একটা হলো কাটি আর একটা হলো মেজার অথবা অ্যাসেম্বল মেজার অথবা অ্যাসেম্বেল এই দুইটা জিনিস আপনাদের বাকি থাকে এই তিন রিং কোনো ভাই যদি দশ দিন করে এর যে গতি আসবে আর কোনো ভাই যদি দিন করে সেম গতি হবে সেম গতি কোনো সবার নেই কোনো ভাই দুই মাস করলো তার যে এক্সপিরিয়েন্স আর কোন ভাই যদি তিন দিন করে তার এক্সপিরিয়েন্স সেম কারণ কি এইটা জাস্ট একটা সাধনার বিষয় দুই তিনবার রিং যদি কেউ ভালো করে মারতে পারে আলহামদুলিল্লাহ সে প্রথম দুই তিনবার একটু বাঁচবে আস্তে আস্তে যদি তার স্প্রিট ভালো থাকে রিং দিতে সময় লাগে না রিং মোটামুটি এক মিনিটও যে বরকত তিরিশ সেকেন্ডেরও সেই বরকত আপনি না হয় ওই ভাই এক মাস যাবত করার কারণে চাকরি বাকরি ছাড়ে বাবার কুটিপতি আছে উনি চাকরি বাকরি ছেড়ে গিয়ে একবারে মেসে উইটা কুটিপতির আছে মানে টাকার ঠেলায় বাঁচতেছে না সে রিং এক মিনিটের জায়গায় তিরিশ সেকেন্ডে লাগাইছে আপনার দুই দিন আপনি প্র্যাকটিস করছেন রিং এর জন্য আপনার লাগছে উনষাট সেকেন্ড ওই ও দশ মার্ক পাবে আপনিও দশ মার্ক পাবে এখন মানে বোঝেননি আপনি দেখা যাচ্ছে এই ভদ্র লোকই যে বিপদে পড়তে পারে কারণ এ দীর্ঘদিন যা প্র্যাকটিস করে খুব তাড়াতাড়ি করার একটা রিং করে গেছে ফেল একটা রিং পরে যাওয়া মানে ফেল একটা কাটি পড়ে যাওয়া মানে আপনি নম্বর অনেক ডিসকলি ডিস্কলিফাই হয়ে যাবে আর কি কেউ যদি অন্ধের মতো মারে দেখেন আর কত কথা বলবো অন্ধের মতেও যদি মারে দুই তিন দিন যদি অন্ধের মতো চোখ বন্ধ করেও মারে তাও এক মিনিটে রিংও হয় কাটিও হয় কাটি তো মোটামুটি পনেরো সেকেন্ড থেকে বিশ সেকেন্ডে কানা মারলেও যদি উঠে যায় কানা যদি মারে অর্ হয়ে যায় আর রিং মোটামুটি যদি চোখ বন্ধ করে মারেন তিরিশ সেকেন্ড থেকে চলে কানাও যদি মারে কানা কানা এখন এটা আবার কাটি দিয়েন না ফেসবুকে কাটি আবার দিয়ে দিক স্যার কানা কানা মারাই বুঝেন মানে যে একটু প্র্যাকটিস করছে হেত্রে কানা বললাম আর কি ওদের চোখ বন্ধ করে মানে এবং মনের ভিতরে একটা স্কিল টেস্টটা হইলো একটা আত্মবিশ্বাস ভাইবাটা হলে একটা আত্ম যার যত বেশি আত্মবিশ্বাস থাকবে সে ওখানে যায় ভালো বুকের ভিতরে একটা প্রচন্ড ভাব থাকতে হবে যে আমি পারবো এখানে কিছুই না আমি পাহাড় ফেটে এসেছি আইলে আটকিবে না ইনশাল্লাহ আমি একশো ষাট পাইছি আমি একশো পঁয়তাল্লিশ পাইছি আমি একশো সত্তর পাইছি আমি দুইশো পেয়ে আসছি আমি পাহাড় ফেটে এসেছি আমার কাছে ডাল ভাত এগুলো এগুলো কি ধরবি দত্ত কি ধরবি হ্যাঁ কত উঠোত আমি একবার সাইড উঠবো একশো সাইড উঠে দেখাবো বেল এগুলো আমি সব করে এসেছি এরকম পরের ভিতরে একটা তৃপ্তি রাখবেন দেখবে যে আলহামদুলিল্লাহ এখন না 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 আমি তো তিন মাস ধরে প্র্যাকটিস করছি আমি তো আমাদের আলহামদুলিল্লাহ এমনও ভাই আছে চট্টগ্রাম থেকে আসছে সকালে আসছে পরের দিন সকালে পরীক্ষা দিচ্ছে সবচেয়ে ভালো রেজাল্ট আগে থেকে যে দিয়ে দিছি আপনি রিংকারটি গুলো করেন কিন্তু অবশ্যই ভাই কিছু করেন চাকরি করেন বা ব্যবসা করেন পড়ালেখা করেন পাশাপাশি কবে হবে আমরা সঠিক তথ্য জানি না হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা কালকে যাচ্ছি আপনারা জানেন যে পাঁচ তারিখে আলহামদুলিল্লাহ আমাদের কোলাব বাংলাদেশের সমস্ত শিক্ষক এর আছে ওখানে কোলাবের সভাপতি আছে হ্যাঁ সেক্রেটারি আছে সবাই আছে সবার সাথে পরামর্শ করে ওনারা তো আলহামদুলিল্লাহ উপর উপর উদ্যতন কর্তৃপক্ষের সাথে ভালো সম্পর্ক রাখে যদি কোনো নিউজ পাই তো আমি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ সবাই ખાસ করে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের যাওয়া এবং আসা সহজ করে যাত্রাপথে যে বিভিন্ন বাধা মুসিবত আছে এগুলো যেন দূর করে আপনাদের সবার জন্য দোয়া স্কিল টেস্ট নিয়ে এতটুকু বলবো কেউ টেনশন করবেন না কার কত স্কোর স্কোর দিকেও তাকাবেন না স্যার ওই ভাই তো 190 পয়সা আমার তো আনসার একশো আমি কি পারতাম আরে মিয়া এই চিন্তাই করা যাবে না একশো ষাটও যায় একশো দুই একশো নব্বই পরীক্ষা গেছে একশো নব্বইরা নিজেকে একটু অহংকারী ভাব আসার কারণে ওরা প্র্যাকটিস কম করে তো দেখা যায় একশো ষাটে আগে গেলো যদি আল্লাহ তালা কবুল করে একশো পঞ্চান্ন পাইছেন যদি আল্লাহ তালা কবুল করে তো একশো পঞ্চান্নই ভালো করে চেষ্টা করে মেন কথা হলো আপনার মনের ভিতরে যে হাসি দিতে পারবে এই যে একটা ছোট্ট কিওয়ার পরীক্ষার হলে গিয়ে যে হাসতে পারবে সে পাশ করবে স্কিল টেস্টে গিয়ে হাসতে পারবে সে পাশ করবে হাসতে পারলে স্যার একটা প্রশ্ন

আমার কালার ব্রাইনটা স্যার আমি মিস্টেক করছি আর কি যেমন আপনার এরিয়া জান বাটনে ক্লিক করে পাঁচ ছয়টা দেওয়ার পরে ছয় সাতটা আমার রেজাল্ট চলে আসছে আমরা এবার শুনছি ভাই যাদের রেজাল্ট আসছে তাদের কালার ব্ল্যান্ড যাদের ভুল হয়েছে তাদের রেজাল্ট আসে নাই এটা আমাদের বেশ কয়েকজন বন্ধুর মানে আমাদের নিজের দুইটা বন্ধুর সমস্যা হয়েছে ওরা কালার ব্ল্যান্ড হয়েছে ওরা স্কোর দেখতে পারেনি এখন আমি যতটুকু জানি যে যাদের কালার ব্ল্যান্ড সঠিক হয়েছে তাদের তো স্কোর চলে আসছে সো আপনার তো স্কোর আসছে যেহেতু মোটামুটি আপাতত আপনি ওকে থাকেন আচ্ছা স্যার দোয়া করেন স্যার সার একটা क्वेश्चन করতে পারি স্যার মনে করেন রে কোমরের জন আর হাতের ওজন মানে যদি থাকে আর অন্য কিছু যদি একটু ভুলতুল হয় তাহলে কি কেমন সমস্যা হবে হয় এখন আপনি যা কিছুও ভুল করলেন কার্ডিও ফেলাই দিলেন রিংও ফলাই দিলেন এদিকে আপনি কি করলেন সবগুলো একটু তো তাহলে তো বিপদ ভাই সবগুলো আমাকে ওকে থাকতে হবে মোটামুটি দুই একটা ভুল হলে সমস্যা নেই কিন্তু সবগুলো ভুল চলে তাহলে তো বিপদ জি আমার একটা প্রশ্ন ছিল স্যার বলেন স্যার আমি আবেদন করেছিলাম স্যার এই অ্যাসেম্বলিতে স্যার এখন স্যার আমি পরীক্ষা দেওয়ার পরে আমি স্যার দেখলাম স্যার আমার ই আসছে ওয়ার্ড জয়েনারে স্যার এটা কি কোনো সমস্যা হবে না না উড জয়েন অর দি আসছে এখন আমরা এর আগে যারা উড জয়েন পাইছিল তাদেরকে সবাইকে আমরা দেখি সবাই আপনার পরীক্ষা দিতে পারছে কি বলে হচ্ছে এই যে আমি আসছে আর কি এখন এখন পর্যন্ত উড জয়েন যাদের আছে মোটামুটি অ্যাসেম্বলিই হইছে আর কি উড জয়েন বাংলাদেশে এখনো হয়নি একবারও বুঝতে পারছেন কুড়জন যারা আছে সবাই অ্যাসেম্বলি পরীক্ষা দিয়েছে ওই ইতি পূর্বে আবেদন করেছিলাম স্যার অ্যাসেম্বলি অ্যাসেম্বলি আসছে কিন্তু স্যার পরীক্ষার বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি ভাই এটা ওই যে এইটাই আর কি এই তো ঠিক আছে সবাই ভালো থাকেন সুযোগ হয় কালকে আমরা ক্লাসে আসবো ইনশাল্লাহ ওখানে যদি নেট টেট থাকে আর যে কোনো পরামর্শ থাকলে আর বিশেষ করে আপনারা এই যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো সমাধান করেন আর অ্যাপসটা ঘরের বাইরে আসেন বা ঘরে একটা বক্স কিনে নিজে নিজে এগুলো বারবার শোনার চেষ্টা করেন ভাই এই এর বাহিরে বক্সে আসে এগুলো বারবার শোনেন নিজে নিজে উত্তর দেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ ভালো হবে ভালো থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ